আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে money dogs নিয়ে কথা বলবো। তো money dogs আজকে snapshot কমপ্লিট করছে। তো আজকে কে কতটুকু পেয়েছেন, তো আপনারা সবাই মানি ডগসের ভিতরে গিয়ে প্রবেশ করে তো দেখতে পারেন। তো আমি যদি money dogs প্রবেশ করি, তো money dogs প্রবেশ করে দেখতে পাচ্ছেন এখানে আমি টোকেনটা শো করতেছে 55,603 টোকেন। তো এখানে তো আগে দেখতেছিলাম যে মাইনিং চালু ছিল, মাইনিং একটা এখানে মাইনিং চলতেছিল। এখানে দেখতে পাচ্ছিলাম আগে যে মাইনিং চলতেছিল এবং এখানে টোকেন বাড়তেছিল। তো এখন কোনো টোকেন বাড়ানোর কোনো সিস্টেম নেই, কিন্তু একটা মাধ্যম এখনও আছে। সেখানে হচ্ছে আপনি যদি আর্ন সাইডে ক্লিক করে দেখেন, তো আর্ন সাইডে ক্লিক করে আপনি যদি আর্ন সাইডে ক্লিক করে দেখেন তাহলে আপনি ওকে এক্স কানেক্ট করলে আর 20,000 টোকেন বেশি পাবেন। এবং রিওয়ার্ড লঞ্চ পোর্টে ওপেন করে যদি আপনি এখানে ঢুকে কমপ্লিট করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমি এই যে ওকে কমপ্লিট করার 300 টোকেন, তো দেখতে পাচ্ছেন আমি 300 টোকেন আরও বেশি পেয়েছি। এখানে আমার 300 টোকেন আরও বাড়ছে, 955,903 আছে। তো এখানে যদি আমি আবার লঞ্চ পুল আবার ক্লিক করি, এটা যদি আমি কমপ্লিট হয়ে গেছে এই টাস্কটা, এখানে দেখতে পাচ্ছেন 56,203টা হয়ে গেছে। তো আপনি এই আর্ন অপশনে ক্লিক করে তো আপনি টোকেন যা পারেন সম্ভব বাড়িয়ে নিতে পারেন। তো এখন আপনি যদি ওকে এক্স কানেক্ট করে 20,000 টোকেন বাড়িয়ে নিতে পারেন, সেজন্য আপনার আরও 20,000 টোকেন বাড়বে। সেক্ষেত্রে আপনি এয়ারড্রপ আরও 20,000 টোকেনের মূল্য বেশি পাবেন। তো কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্রথমে আপনার যে কোনো একটা ব্রাউজার, যে কোনো একটা VPN on করে নেবেন। তো আমি যে কোনো একটা VPN on করে নিলাম। অবশ্যই আপনাকে একটা ওকে ওয়ালেট খুলতে হবে। তো আমি প্রথমে আমি যে কোনো একটা VPN on করে নিলাম। তো আমি VPN on করে নিয়েছি। এখন আমি এখানে কানেক্ট টু OKX wallet এখানে ক্লিক করব। তো ওয়ালেটে কানেক্ট করব আমি এখানে। তবে এই যে গেট মোড এখানে ক্লিক করব। তো আপনার যদি টেলিগ্রামে মিনি অফ থাকে তাহলে আপনি এখানে কানেক্ট টু মিনি ওয়ালেট দিবেন। আর যদি আপনার ওকে এক্স অ্যাপসই থাকে, ওকে ওয়ালেটই থাকে এরকম, তাহলে আপনি উপরে এরকম যদি থাকে, আপনি যদি এরকম অ্যাপসই থাকে তাহলে আপনি প্রথম অপশনটা এখানে আপনি প্রথম অপশনটা ক্লিক করবেন। আর যদি আপনার টেলিগ্রামে মিনি ওয়ালেট থাকে ওকে এক্সে, তাহলে আপনি দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। তো আমার অ্যাপসও আছে, এই জন্য আমি প্রথমটাই কানেক্ট দিলাম। তো আরেকটা কথা বলে দিই, আপনার যদি ওকে এক্স ওয়ালেটটা যদি আপডেট না থাকে তাহলে এরকম আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনার টাস্কটা পূর্ণ হবে, না হলে আপনার টাস্কটা পূর্ণ হবে না। তো আমি আপডেট করে নিচ্ছি। এরকম একটা কানেক্ট ওয়ালেট লেখা আসবে। তো আপনি অবশ্যই এখানে কানেক্ট ওয়ালেট অপশনটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু ওয়েটিং লেখার পরে আপনি কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ওকে এক্স কানেক্ট কমপ্লিটেড। তো আমি এখানে ডেইলি চেক ইনও করতে পারবো। তো ডেইলি চেক ইনে আবার যাওয়ার জন্য আবার গেট অপশনে ক্লিক করব। তো ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে আবার ওকে এক্স ক্লিক করব।
আবার এরকম ওকে এক্স ওয়ালেট কানেক্ট লেখা আসবে, তো আপনি আবার ওকে এক্স ওয়ালেট কানেক্ট দিবেন। তো আমার দুইটাই অপশন হয়ে গেছে, ওকে এক্স টাস্কও কমপ্লিট হয়েছে, চেকিংও কমপ্লিট হয়েছে। আমি যদি আবার হোমে চলে আসি, দেখতে পাচ্ছেন যে আমার এখন আমার 20,000 কয়েনও বাড়ছে, 500 টোকেনও বাড়ছে। টোটাল আমার এখানে ছিল 55,000 টোকেন হয়ে গেছে অলরেডি। তো এই টোকেন বাড়ানোর সিস্টেম। তো আরেকটা কাজ করে রাখতে পারেন, সেটা হচ্ছে আপনি ওখানে ওকে এক্স ওয়ালেট কানেক্ট করবেন, এখানে টন কিপার ওয়ালেটটাও কানেক্ট করে রেখে দিবেন। তারপরে কানেক্ট লেখার পর কানেক্ট দিয়ে দেবেন। তো এখানে উপরে আমার উপরে দেখতে পাচ্ছেন এখানে আমার টন কিপার ওয়ালেটটাও কানেক্ট হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। যারা যারা আমার টেলিগ্রামে জয়েন হয় তারা ডিসক্রিপশন লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন করে নেন, এবং কি সকল আপডেট সবার আগে পেতে ওখানে আমি সকল আপডেট সবার আগে দিয়ে থাকি। তো ওখানে আপনার সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো সেই জন্যই আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে, আপনার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।